আসসালামু আলাইকুম বিয়াস, তুমি হাসতেছো কেন? কি হয়েছে? এই হচ্ছে 1000 কেভি একটা সাব স্টেশন।
এদিকে টাইট হবে, আপনি এদিকে করবেন, এদিকে করবেন।
না না, ঘুরান নিব, এটা লড়তেছে, এটা যাবে তো।
এই হচ্ছে আবার আরেকটা সাব স্টেশন। এই সাব স্টেশনটার এই যে বিসিবির মধ্যে বিড়াল গেছিল, বিড়াল যাইয়া এই অবস্থা হয়েছে। এই যে সিটির অবস্থা দেখেন, দেখি। এই হচ্ছে একটা 600 কেভি পাওয়ার ফ্যাক্টর।
কোনো কারণে জানি দরজা ছোটে না।
আছেন?
21 আছে।
হয়, হয়ে যাবে।
না না, এটা
আপনি রেকর্ড
নাজিম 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 তুই এদিকে। এই দেখেন একটা পাওয়ার ফ্যাক্টর কি অবস্থা, ব্লাস্ট হয়ে গেছে, আগুন লেগে গেছিল।
এটা 18 19, এটাই তো। নাটটা বলতে চালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাট খুলে নিচে নিচে পালাও, নিচে নিচে রাখো ওই জায়গায়, ধরেন লাগবো না, ধরেন লাগবো না, খালি থো, নিচে থো।
সেটা নিচে দাও।
বাজে রে বাজে, হ্যাঁ এই তো বাস।
খুলে গেছে।
এর কই থেকে পেলেন?
এটা এমনি খুলে না। আচ্ছা, এটা দিয়ে এদিকে
আগে এটা খুলে দিতে হইব। এই ব্যাস, তারপরে লাগবে ইজি হইলে তোমার সুবিধা হইব খুলতে। সব টোকামি মাল দিয়ে করা।
ডাল দাও। এটা কত নম্বর ডাল? ডাল দাও। এটা সিলাই কো? এটা তো এটা রে ডালি আছে, দেখো। হ্যাঁ, এটা রে, ঠিক আছে। এটা রে, এটা সিলাই বাদ দিয়ে ডালি লাও।
ডালি ডালি আছে দেখো, 1300 তো ডালি আছে তোমার কাছে, আমার ডালি আনতে মনে নেই।
এটা 12 নম্বর।
হ্যাঁ 1300 তো মনে হয়। আর এই যে
হ্যাঁ, ডালি দিয়ে হয় না তো। ডালি দিয়ে
এমসিসিবি হচ্ছে হুন্দাই, সরি এবিবি,
না, ডালি নাই।
ক্যাপাসিটার এনআর।
এই সিলাই ব্যান্ড
সিলাই সিলাই বাজাক,
আচ্ছা, এটা দিয়ে মেরে দিচ্ছি, যাই না। এনে আছে সব দুটি। হ্যাঁ, এটা দে।
হ্যাঁ পিছনে বাজাও, পিছনে বাজাও, হ্যাঁ হ্যাঁ হয়, এটা পিছনে বাজাও।
হয়। হ্যাঁ,
এখন আমি বাসবার খুলতেছি, বাসবার দেখেন কি অবস্থা হয়েছে, ফাঙ্গাস পড়ে গেছে। বাসবারটা পরিষ্কার করতে হবে, আবার এই মালামাল এনে লাগাইতে হবে, তারপরে বোর্ডটাও রং করতে হবে। এইরকম হইলে বাস, হ্যাঁ আল্লাহ একটু ঢিল হইলে তুমি খুলতে পারবা ইজিলি। হ্যাঁ
এবারে এদিকে কি আছে সেটা?
Transformer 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 ঠান্ডা ই করতেছে।
হ্যাঁ, এটা দিয়ে দিছে, যায় বাতাস যায়।
হ্যাঁ, চলবো। এই যে দেখেন পিএফ এ যে ব্রাস্ট হয়েছিল, পিএফ এর মালামাল দেখেন কি অবস্থা। এই হচ্ছে আর একটা সাব স্টেশন, এটা 1000 কেবিএ সম্ভবত, না হয়তো বা 1250 হইতে পারে। এটা মানে 1250 জিসি।
এটা এটা চালু হয় না, এটা চালু না তো,
হ্যাঁ, কোনটা চালু না, ওটা বন্ধ।
এটা
ও তাহলে
তারপর এটা চালু হয় না, পাওয়ার
না, বন্ধ বন্ধ। এটা এই যে দিক থেকে এটা এই বিসিবি দিয়ে চালু হয়েছে। হ্যাঁ, কি সমস্যা আঙ্কেল? 12 নম্বর কি এলটা? 12 নম্বর তো এখন আছে, এখনই আছে। তুমি কি কি বার করছো এটা খালি খেয়াল রেখো। ছোটটি 12, ছোটটি, বড়টি না। আরে এই যে এখানে তোমার হাতের মধ্যে আছে 12, এই এই যে সম্ভবত এইটা 12, দেখছো? হ্যাঁ, নাজিম নাট বল্টু যা আছে সব বাইরে বার করে লবি, এখানে কোনো কিছু তো।
হ্যাঁ, নিচে টেবিলের নাই।
তুই যে ভিতরে এটা খোল মোটাটা, এই কালার করে দেওয়া আছে দেখ তো, খুলতেছি যে
কালার করে দেওয়া তো
নীল নীল,
নীল, হলুদ, হ্যাঁ, রেড।
হলুদ রেড, ঠিক আছে। আরে এটা আমরা বাইর করবো।
হ্যাঁ তুই দুইটা বার করে লোন দিব।
আমি দুটো বিল দেন।
হ্যাঁ, যান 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 যান। এই যে কেবল টেবল খোলাখুলি হইতেছে, এটা খুলতেছে।
এ আপনার দরজাটা আমার কত ধাক্কা ধুক্কা লাগে ছুটে গেল, কিন্তু নিচে গেলে বাড়ি গেল।
না না, সমস্যা নেই, আমি আছি, আমি আছি এখানে।
কেন?
দরকার একজনে ধর, আর একজনে খোল, সুবিধা দিব।
হয়েছে কি জং আছে না, লেখা লেখছি না।
হ্যাঁ, এখন সব এসএস দিব এগুলা, বুঝছস?
হ্যাঁ, ঠিক আছে।
সব ফালাই আছে সাতপিলি, সব ফালাই দিব।
জম ধরবো না।
না
ধর্ম না।
সাদিক দে, দাঁড়াও একটা ছবি উঠাই।
ভিডিও ছাড়েন না আঙ্কেল?
হ্যাঁ, ভিডিওতে সারি।
11
11 11 11 এল নাই, 11 এল নাই, 11 লাগবো কি 12 লাগে না?
পিছে ইয়া 11।
এইটা লাগবার না, সেটা
ক্যাপাসিটারগুলো পরে চেকিং হবে, আগে আজকে আমরা এগুলা দেখি খুলতে থাকি, ঠিক আছে? এটা তো লইছি 7-8 মাস আগে।
মোবাইল এটা কত লইছে?
হ্যাঁ, 62,
62। কি সেট লইছেন? আচ্ছা, ভিডিও করে দেবেন, ভিডিও।
ঠিক আছে। সবগুলা স্টেটার এমসি করছে সব হন্দে দিয়া বিভিন্ন ইসের রেঞ্জের। তো
আঙ্কেল, ওই যে রাষ্ট্রপতির বাড়ির ভিডিওটা কি ছাড়েন না ইউটিউবে?
হ্যাঁ, কবে
ওইটাই তো জিজ্ঞেস, ওটি ছাড়ছেন না?
কবে ছাড়া হয়েছে?
আমি আছি না, ওই যে আপনার আমি যে কাজ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি এর লাইন আঙ্কেল? এটা লাইনটা, এটা মানে লাইনটা কি এর?
11,000
এটা কারেন্টের ট্রান্সমিটারের লাইনটা এটা।
ট্রান্সফরমার। হ্যাঁ, আমাদের চ্যানেলটা <coughs> যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যালেন্স রেখা নাজিম, ব্যালেন্স রেখা। আমি ধরবো, আস্তে আস্তে আস্তে, হাত পা সাবধান, আস্তে, স্লিপ যেন করে। স্লিপ করছে না? দাঁড়া, এই পাল্টা রিং লাগা, এই রিং হয় না। এটা কত নাম্বার?
19 আবার খায় না।
19 খাইব না, এটা 20 দরকার। এবার টান দেব না আস্তে করে, ব্যালেন্স রেখে টান দে, ব্যালেন্স রেখে দে, টান, যাকে দে। খুলছে, খাড়া দেখ, খুলছে নি, খুলছে, স্লিপ করে, খাড়া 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 দে, ডলিটা ঢুকা।
একটা ইয়া জায়গা স্লিপের জায়গা ইয়া। হুম দেন
হ্যাঁ
রয়েছেন দেবো।
হ্যাঁ দে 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 দে, আস্তে আস্তে তুই ধর, আমি দিই, আমি দিই, দে। সাথে দিকে আও তো, সাথে দিকে আও, এদিকে আও, ধরো ধরো, বন্ধ না হয়।
এক জায়গা স্লিপের জায়গা।
আছে কি করবি? হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি থাকলে ঘর জামাই দেওয়া লাগে রে।
অবশেষে খুলছে।
হ্যাঁ, বুদ্ধি থাকলে ঘর জামাই দেওয়া লাগে। এটা এক সাইজ বড় ডালি,
20 নম্বর হইলে
20 নম্বরে লইতো, মানে 20 পাবি কই? ওই যে স্ক্রিন আবার ঢুকায় 20 বানাই লইছি, দেখছিস না? এটা পরে খেয়াল করে বড় সিলেন্স আছে, সিলেন্স আনতে হইব, সিলেন্সটা দিতে হবে। আর ওই সিলেন্স লাগবো না তো,
আমি গালি সেট নাই।
ডালি সেটের তো বিষয় না। 12 মিলিমিটার নাট বল্টু দিব, তাহলে তো 19 নম্বর লাগবো।
হ্যাঁ, 12 মিনিট দিলে হ্যাঁ ঠিক আছে।
12 মিলিমিটার এসএস দিব।
বড় মধ্যে 12 মিনিট দেবেন।
হ্যাঁ, এইগুলো সব ফালাই দিব তো।
আর এগুলো আমাদের সব আপনি ওটা দেবেন।
হ্যাঁ, ফালাই দিব, এগুলো আর চিন্তা করে লাভ নেই, কারণ খালি খোল।
আস্তে করে ই কর, এই সামনে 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 সামনে, হ্যাঁ দেশ পিছনে তার জানা খোলা হয়েছে, হয়েছে বাস। আচ্ছা সামনে না করে এক কাম করতো নাজিম, দেখি এই তারটা উঠা, সামনে যদি কাম করতে পারে লিব, এদিকে এদিকে ডাইনে ডাইনে কাটতে আছে
কি ভিতরে ঢুকে দিলে হ্যাঁ তাই
এটা অ্যাঙ্গেল নিচে ফেলা দে।
বাস। হ্যাঁ এটা নিচে পালাও তুমি আঙ্কেল, এটা নিচে পালাও, পরেরটা পরে, পরে দেখবো না কোন জায়গায় কি আছে। তো এমন বেজালে বললে আমার কবি আমি আছি,
না এটা দেখি নাই। হ্যাঁ ঠিক আছে।
যেখানে বেজাল আছে এই জায়গায় আমি আছি, টেনশন করিস না। আমার কাজ হয়েছে ভেজাল মুক্ত করা। ভিতরে কি অবস্থা হয়েছে দেখেন, এই যে একটু লাইট দিয়ে দেখাই, দেখেন কি অবস্থা হয়েছে, টইলা মুইলা পুড়ে গেছে গা। এটা ওই ভিতরে দেখেন কালো সাত করে পড়ে গেছে। পরে এটা অবশ্য আমি পেন্ট করে দিব, স্প্রে পেন্ট।
লোকেশন দেন না কোন জায়গা, লোকেশন দেন না, লোকেশন দেন না কোন জায়গায় কাজ হইতাছে, সমস্যা
হ্যাঁ বুঝি না,
হ্যাঁ না দিলে ভালো।
না। হ্যাঁ, অনেক জায়গায় আমরা কাজ করতে একটা জায়গা না, যেটা জানেন ওটি দিতে পারেন।
সরকারিগুলা আবার কোনো ইয়ে না, সরকারি বেসরকারি বলতে বিষয় না, না দেওয়াই ভালো। জেসিবিটা খুবই ভালো, নিচে ভালো খুলছে।
হ্যাঁ প্লিজ।
একটা তো ভাই বেজাল করে, 20 নাম্বার লাগে স্লিপ করে, স্ক্রু ড্রাইভার ঢুকাইয়া যোগান দিয়া
কোনটা 20 নম্বর?
21 নাম্বার ডালে স্লিপ করে, পরে স্ক্রু ড্রাইভার দিয়া যোগান দিয়া ধরে দিছি টান, না থাক আর লাগতো না, খুলে লেছি, খুলে লেছি, স্ক্রু ড্রাইভার ঢুকাই দিয়া নাজিম কইছি ধর আমি টান দিই, যোগান বানায় খুলে লেছি।
20 নম্বর কি আছে?
Washer মশার সাবধান। তাহলে এই কেবলগুলা এদিকে হয়ে যাবো গা। আর ওখানে কয়টা কেবল খুলছস?
ওদের বড় ঘুরে গেছিল।
আর এই যে এই কেবলটা থাক, এখানে জানে দিয়েছে থাক,
মানে শুরু খুলবো বাড়ি থেকে পরে এনতে
শরীরটি খুলবি পরে। তোর আমি কই এই বারটা খুললে আউট করে লা, এটা খুললে হাকিও
বারটা খুলবো। আচ্ছা
হ্যাঁ, এরপরে ওইটা খুলবেন।
তাহলে সুবিধা দিব। হ্যাঁ, এই এটা খুললা বার আউট করে লা।
এটা খুলে হ্যাঁ বার করলে হ্যাঁ
হ্যাঁ না যেমন একটা নাট বল্টুটা আলগা নি।
এন্ড লুজ দিও, লুজ দিন।
হ্যাঁ, এই নাই নাট বল্টু আলগা নি, দেখ বারের মধ্যে যদি লাগাই না খুললে আলগা হইলে, না হলে থাক পরে খুলিস। তুই তুই সিলাই ডিল দে। হ্যাঁ, স্লিপ করলে হাতে ব্যথা পাইবা, সাবধান।
স্লিপ করে না জানি,
বাংলা নাট বল্টু তো পরে না যায় না যে পুরা খোলার দরকার নাই, বাজায় রাখ। আল্লাহ ঢিল হইলে তুমি আঙ্কেল ঘুরাও, এমনি ঘুরাও, ঠিক এমনি ঘুরাও। হ্যাঁ, তো এটা খোল, এটা ঢিল দিছস, এটা একটু ঢিল দে।
হ্যাঁ
দ্রুত করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা কত লাগবো পরে? 10 মিলি লাগবো না 8 মিলি দিয়ে লাগাবো দেখ খেলি।
8 মিনিট দিবি, এটা মানে 8 মিনিট না
10 মিনিট ঢুকবো।
হ্যাঁ না 8 মিলি দিতে হইব, 10 মিলি ঢুকতো না। নিচেরটা কি করা দেখুন, খুলছো আঙ্কেল?
খুলছে?
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, এটা খুলে ওইটা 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 ধর, ধরুক তুই খোল, একজনে ধর একজনে খোল।
না
এটা খুললে
খুলতেন না পিৎজা ইয়া করতে আপনার লাগে। হ্যাঁ হ্যাঁ প্ল্যান পিৎজা ঘুরতে পিৎজা ঘুরতে থাকে
ঘুরতে আছে পিছনটা। হ্যালো,
দেন
মোবাইল এটা রয়েছে পুতা মোবাইল ইয়ে লেগা।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কি অবস্থা? হ্যাঁ, এদিকে একটা ব্যারিকেড দিলাম না,
না, ব্যারিকেড ওই দাগ দিয়ে দিছি, পোলাপান
আর ব্যারিকেডটা চেরি ভালোইছি, ব্যারিকেড দিলে আবার
দাগের বিষয় না, এটা কিছু দিয়ে দিলে ভুলের চক্করে যাতে না হয়েছে।
কিছু নাই তো, মানে কি মানে লাগবো বাঁশ,
আর যাইব না, যাইব না।
হ্যাঁ, এদিকে নাই।
বাঁশ ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না।
দেন
বাঁশ ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না।
হ্যাঁ এসে ব্যাস।
না ওইটা খুললেন না, এটা খুললে না
হ্যাঁ খোলো খোলো, ওইটা ওই যে ওই যে ওই যে ওইটা। হ্যাঁ বাস বাস ধরে লও, পিছনে ধরে লাগেনি দেখ লও।
পিছে মনে ঘুরে দেন, ঘুরে লাগালে না
কারণ আমরা এটা খুলতে পারলে বুঝছেন, তাহলে মনে করেন আমগো কাজগুলো খুব দ্রুত হয়ে যাবে।
আচ্ছা, আপনি এটা খোলেন না, এর মধ্যে ইঞ্জিনিয়ার আইব তো, আইলে হ্যাঁ সামনে রেখে যা করার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ইঞ্জিনিয়ার কইছে আমি আইতেছি। ফারুক সাহেব, ফারুক সাহেবকে তো আপনি চিনেন নাকি? আগে কাজ করছিলেন এর লগে?
না, ভালো লাগে তো এটা করছি আপনি নাই মতো।
খোলা হয়েছে
আমারটা হলো ইয়া বার দিলেন
সাদিক, ধরে কিন্তু এ পার করো না,
বাইর করে না,
না না না, আমরা এটা খুলিনি তো।
আমার একটা দেন শেষ
হ্যাঁ বল্টু মধ্যে ধরে রাখো, ধরো ধরো, হাতে ধরো, পড়ে যাবো, ধরে রাখো।
ওজন আছে এটা।
বলে না।
হ্যাঁ এবার দুজনে মিললা ধরে খোলো। হ্যাঁ
আন বাইর করো আস্তে করে, খাড়া করে খাড়া করে খাড়া করে খাড়া করে,
সাদিক না সেদিকে নে।
নামান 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 নামান।
হ্যাঁ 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 ব্যাস, এটা ওইদিকে থোক, ওইদিকে ওইদিকে থোক।
একদম ওদিকে।
হ্যাঁ হ্যাঁ চাপায় থোক। হ্যাঁ ব্যাগটার দিকে চাপা, ব্যাস চাপায় থোক, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ
তাহলে হ্যাঁ সব
হ্যাঁ সব সব তিনটা খুলমু। এই একটা নামানো হয়েছে বাসবার, আরও দুইটা বাকি আছে।
আমার দেন আমার জন্য
হ্যাঁ একজনে ধরো, একজনে খোলো,
একজনে ভিতরটা ধরলে আরেকজনে
আমি কোনো সুবিধা দেবো দেন আমাকে দিতাম।
তাড়াতাড়ি খুলতে পারবা।
আমি এদিকে পারছেন
মানে নিচে
জঙায় পড়ছে বুঝছেন?
হ্যাঁ জং
হ্যাঁ এই কারণে যে এসএস দিমু, সব
সব এসএস নাট দিয়ে দিল।
এসএস দিমু।
কয় টাকা ডিফারেন্স? দাম তো বেশি না।
হ্যাঁ হ্যাঁ
এটা লাগবেই হয়তো সর্বোচ্চ।
ওইটা বিষয় না।
আমার কথা এটা, কয় টাকা ডিফারেন্স? এটার লেগে আমরা খাইস্টামি করার দরকার নেই।
তাহলে এসএস দিমু।
দেখা যাবো যে 200-300 টাকা ডিফারেন্স, এটার লেগে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
খাইস্টামি করার দরকার নেই।
এই এই।
ছোট কাজে ঝামেলা করতে হয় না।
আচ্ছা দেন।
আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।